ফ্রেন্ডস, আমরা যারা অনেক বেশি পরিমাণে হাতে পায়ে জয়েন্টে ব্যথা, তীব্র থেকে তীব্র ব্যথা সহ্য করতে পারছি না, তাদের জন্য কিন্তু মহা সুসংবাদ। আজকে এমন একটি টিপস শিখিয়ে দেব যেটি আপনার হাতে পায়ের ব্যথা 7 দিনের ভিতরে ম্যাজিক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যারা রাত্রিতে ব্যথার সমস্যায় ঘুমাতে পারেন না, যাদের জয়েন্টে ব্যথা, হাতে পায়ের ব্যথা এত বেশি পরিমাণ যন্ত্রণাদায়ক হয়ে গেছে যে এই ব্যথাটা কমতে পারলে বা কমাতে পারলে আপনি যেন মনে হয় একদম দুঃসংবাদ থেকে সুসংবাদ পেয়ে যান, এরকম একটা ব্যাপার। আজকে আপনি যখন দুর্বিষহ ব্যথা নিয়ে দুশ্চিন্তায় আছেন, সময়ের স্বাস্থ্য কথার গুরুত্বপূর্ণ আলোচনায় থাকছে বিশেষ একটি আলোচনা, যেটি হচ্ছে দুটো বিশেষ উপায়। একটি হচ্ছে খাওয়ার জন্য বিশেষ একটি খাবার, যেটি সঠিক নিয়মে ব্যবহার করে আপনি অতি দ্রুত আপনার ঘরেই থাকে এরকম খাবার, এরকম একটি বিশেষ মশলা জাতীয় খাবার গ্রহণ করে অতি দ্রুত ফলাফলটি পাবেন। এবং একটি থেরাপি যেটি বাসায় ব্যবহার করতে পারেন, শুধুমাত্র পানি এবং একটি বিশেষ গামলা বা পাত্রে আপনি এই বিশেষ থেরাপিটি নিজের উপরে প্রয়োগ করে অতি দ্রুত এই ধরনের সমস্যা থেকে দিব্যি ভালো থাকতে পারেন। তাই গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটি না কেটে সম্পূর্ণরূপে দেখবেন। যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। বন্ধুরা, পায়ের বা হাতের ব্যথা যন্ত্রণা সহ্য করতে পারছেন না, এরকম দুশ্চিন্তা কিংবা এরকম দুর্বিষহ দিন আপনার জন্য একটা সুসময় বয়ে নিয়ে আসবে যদি আজকের ভিডিওটা সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে দেখেন। দেখুন, আপনার পায়ের সমস্যাটা হয় সাধারণত আপনার পায়ের জয়েন্টের ভিতরে ইনফ্লামেশন সমস্যা বা ক্ষত সমস্যা তৈরি হতে হতে একটা সময় ব্যথা কমতে চায় না। জয়েন্ট ফুলে যাওয়া বা জয়েন্টে পেইন হওয়া একটা কমন ব্যাপার। যখন ব্যথার যন্ত্রণায় কাতরাচ্ছেন, রাত্রিতে ঘুম হয় না, তখন কিন্তু সমাধানের জন্য আজকে সহজ একটি উপায় হচ্ছে কারকিউমিন এবং পাইপেরিন। আপনারা গোলমরিচ চিনে থাকবেন। এই গোলমরিচকে কিভাবে আপনি সঠিকভাবে প্রয়োগ করে অতি দ্রুত এবং কারকিউমিন বা হলুদ এর ব্যবহার আপনাকে অতি দ্রুত ম্যাজিকের মতো ফলাফল পেতে সহায়তা করে। দেখুন, কারকিউমিন সাধারণত থাকে হলুদে এবং গোলমরিচে থাকে পাইপারিন। যখন পাইপারিন আমাদের দেহে প্রবেশ করে, অনেকটা চাবির মতো যেভাবে তালা খুলতে সাহায্য করা, তেমনি পাইপারিন আমাদের দেহের ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। আর কারকিউমিন হলুদে থাকা একটি বিশেষ উপাদান যা কিনা আমাদের দেহের ইনফ্লামেশন কমায় বা জয়েন্টের পেইন কমাতে সাহায্য করে। সেই ক্ষেত্রে আপনার দেহে কারকিউমিনের কার্যকারিতাকে প্রায় 2000 গুণ বাড়িয়ে দিতে পারে পাইপারিনের সঠিক প্রয়োগে। অর্থাৎ পাইপারিন গোলমরিচের গুঁড়ো সুন্দরভাবে এর সাথে যদি আপনি 1 থেকে 2 ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদকে ব্লেন্ড করে একসাথে মিশ্রিত করে চায়ের মতো করে যদি সুন্দরভাবে সেকে নিয়ে গ্রহণ করতে পারেন, সকালে বাসি পেটে এবং রাত্রিতে শোবার পূর্বে একটানা 7 দিন গ্রহণ করলে আপনার ব্যথা সমস্যা একদম কেটে যায়। এবং এর পাশাপাশি আপনি যদি 1 মাস ব্যবহার করতে থাকেন তাহলে কিন্তু ধীরে ধীরে এই চায়ের মতো অংশটি পান করতে করতে কারকিউমিন এবং পাইপারিন ম্যাজিকের মতো ফলাফল নিয়ে আসে, আপনার দেহের ব্যথা সমস্যাকে একদম শেষ করে দেয় এবং অতি দ্রুত ব্যথা সমস্যা রিলিফ হয়ে সুস্থ হতে সহায়তা করে। আপনার বয়স যদি 50 ঊর্ধ্ব হয় তবুও আপনার এই ব্যথা কমতে খুব দ্রুত ভালো ফলাফল পাওয়া যায়। এছাড়াও আপনার দেহের এই ব্যথা সমস্যা কমাতে আজকে ম্যাজিক একটি টিপস নিয়ে এসেছি, সেটি হচ্ছে আপনি একটি বিশেষ একটা বালতি বা একটা পাত্রের ভিতরে আপনি পায়ের হাঁটু অবধি পানি সংগ্রহ করা যায় এমন পাত্র নিন। এতে করে আপনি 42 ডিগ্রি তাপমাত্রায় সুন্দরভাবে সহনশীল তাপমাত্রায় পানি সুন্দরভাবে উঠিয়ে এর ভিতরে আপনি হাঁটু অবধি সুন্দরভাবে পানিতে ঢেকে রাখুন এবং পরবর্তীতে প্রায় 10 মিনিট সময় তাপমাত্রা সঠিকভাবে বজায় রাখুন, অর্থাৎ সহনশীল তাপমাত্রায় পাকে ডুবিয়ে রাখুন হাঁটু অবধি। একটানা যদি আপনি 10 মিনিট সময় ডুবান, আপনার পায়ের কারণে অনেক সময় তাপমাত্রা ধীরে ধীরে নেমে আসতে পারে বা কমে আসতে পারে। এজন্য আপনি প্রয়োজনে একটি গরম পানি একটি বালতিতে রাখুন আলাদাভাবে, সেখান থেকে আপনি মগে করে ভিতরে দিয়ে দিয়ে তাপমাত্রা বজায় রেখে 42 ডিগ্রি সবসময় তাপমাত্রা স্বাভাবিক রাখবেন এবং সেই পানিতে আপনার হাঁটু পর্যন্ত সুন্দরভাবে ডুবিয়ে রাখুন। ধীরে ধীরে আপনার পায়ের ভিতরে যে ক্ষতিকারক যে সমস্ত টক্সিন আছে সে সমস্ত টক্সিনগুলো একেতে হলুদের বিশেষ কারকিউমিন উপাদান এবং পাইপারিন উপাদান, গোলমরিচের বিশেষ উপাদান, এগুলো দেহে গ্রহণ করার কারণে এবং গরম পানিতে পা ডুবিয়ে রাখার কারণে ম্যাজিকের মতো ফলাফল দেহে টক্সিনকে বের করে দেয়, দেহে ইনফ্লামেশনকে বের করে দিয়ে ইনফ্লামেশন থেকে নিজেকে রক্ষা করতে সাহায্য করে এই বিশেষ গরম পানি থেরাপিটি। আপনি যখন এভাবে ডুবিয়ে রাখবেন 10 মিনিট সময়, আপনার পায়ের ব্যথা সমস্যা একদম থাকবে না, রাত্রিতে স্বাভাবিক ঘুম হবে। বিশেষ করে রাত্রিতে শোবার পূর্বে যদি এই ম্যাজিক টিপসটি ফলাফলটি যদি লুফে নিতে চান, তাহলে আপনাকে রাত্রিতে শোবার পূর্বেই এই বিশেষ যে বিষয়টি, বিশেষ ব্যায়ামটি, থেরাপিটি আপনার উপর প্রয়োগ করুন এবং অতি দ্রুত আপনি এই সুযোগটি লুফে নিন একদম বিনামূল্যে। বন্ধুরা, আজকের যে নিয়মটি বলেছি এই বিশেষ ব্যায়ামটি একটানা আপনি 1 মাস করুন, 7 দিন থেকে আপনার ব্যথা সমস্যা একদম থাকবে না। 1 মাসের ভিতরে স্থায়ীভাবে আপনার এই সমস্যাটা কেটে যায় এবং আপনি অতি দ্রুত সুস্থ হয়ে যান। তার মানে আপনাকে মনে রাখতে হবে সঠিকভাবে হলুদ এবং গোলমরিচের যে বিশেষ কারকিউমিন এবং পাইপারিন যে বিশেষ উপাদানের যে বিশেষ চাটি, এটি আপনি গ্রহণ করতে থাকবেন একটানা 1 মাস এবং আপনি গরম পানির যে বিশেষ থেরাপিটি, এটি একটানা 1 মাস নেবেন। এতে করে আপনার ব্যথার সমস্যাটা একদম রিলিফ হবে এবং অতি দ্রুত ম্যাজিকের মতো ফলাফল পেয়ে আপনি সুস্থ হয়ে যাবেন আশা করছি অতি দ্রুতই। বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি আপনি আপনার উপরে প্রয়োগ করতে প্রস্তুত হচ্ছেন তো? অবশ্যই চ্যালেঞ্জটি জানাবেন কমেন্ট করে। বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।